সাত্যকি যে স্বেচ্ছায় চলে গেছে তাকে কি এত সহজে খুঁজে পাওয়া যায়?
কিন্তু তাকে যে আমাদের খুঁজে বের করতেই হবে বাবা, সে যে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথে জড়িয়ে আছে।
মানছি উনি তোমাদের জন্য যা যা করেছেন তা এত সহজে ভুলে যাওয়ার নয়, ঠিক, কিন্তু এখন তো তোমাদের মা এসে গেছেন, এখন অন্তত এসব বন্ধ করো।
আর কি কি বন্ধ করব বাবা? বেঁচে থাকা বন্ধ করে দেবো? নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেবো? না না বলো, আর কি কি বন্ধ করতে হবে?
অলি, অলি ছেলে মানুষই করে না। দেখো, সময় কারোর জন্য থেমে থাকে না। আমি বুঝতে পারছি তোমাদের কতটা কষ্ট হচ্ছে, কিন্তু আমার কথা শোনো, সময়ের থেকে বড় বন্ধু আর কেউ হয় না। সময় মানুষকে অনেক বড় বড় দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়।
কিন্তু অপমানকে কেউ ভুলতে পারে না বাবা।
চলো পাল্টাই।